কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? আপনি জানেন কি প্রতিদিন কতটুকু হলুদ খাওয়া যাবে? আপনি জানেন কি পানিতে জন্ম ঘরে বাস, পানিতে পড়লেই সর্বনাশ, উত্তরটি কি হবে? আপনি জানেন কি মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? হাঁপানি, জন্ডিস, অ্যালার্জি, বসন্ত। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? অপশন এ 52, অপশন বি 62, অপশন C 72, option D 82। সঠিক উত্তরটি হলো অপশন সি 72 বার। মুখের দুর্গন্ধ দূর করতে ওষুধ হিসেবে কাজ করে কোনটি? অপশন এ বাদাম, অপশন বি কালোজিরা, অপশন সি রসুন, অপশন ডি এলাচ। সঠিক উত্তরটি হলো অপশন ডি এলাচ। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশন এ কলা, অপশন বি খেজুর, অপশন সি কিশমিশ, অপশন ডি জাফরান। সঠিক উত্তরটি হলো অপশন ডি জাফরান। কোন সবজি রক্ত পরিষ্কার করে? অপশন এ লাউ, অপশন বি ফুলকপি, অপশন সি গাজর, অপশন ডি করলা। সঠিক উত্তরটি হলো অপশন ডি করলা। কোন সবজি খেলে রাগ কমে? অপশন এ আলু, অপশন বি পটল, অপশন সি সিম, অপশন ডি লতা।
সঠিক উত্তরটি হলো অপশন এ আলু। কাঁচা হলুদ খেলে কি কি উপকার হয়? অপশন এ গায়ের রং ফর্সা হয়, ত্বকের কালো দাগ দূর হয়। অপশন বি জ্বর, কাশি ও কফের সমস্যা দূর হয়। অপশন সি হাঁটু ও জয়েন্টের ব্যথা সেরে যায়। অপশন ডি মুখের ব্রণ দূর হয়। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশন এ লবণ, অপশন বি চিনি, অপশন সি মধু, অপশন ডি সোডা। সঠিক উত্তর অপশন এ লবণ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশন এ আদা, অপশন বি জিরা, অপশন সি হলুদ, অপশন ডি লবণ। সঠিক উত্তর অপশন সি হলুদ। কাঁচা হলুদ বেশি খেলে শরীরে কি কি ক্ষতি হয়? অপশন এ কিডনিতে পাথর হয়, অপশন বি রক্তে সুগারের পরিমাণ কমে যায়, অপশন সি রক্ত পাতলা হয়ে যায়। কোন কোন অবস্থায় কাঁচা হলুদ খাওয়া যাবে না? অপশন এ কিডনিতে পাথর আছে অথবা আগে পাথর ছিল এমন অবস্থায়। অপশন বি বাচ্চাকে দুধ দানকারী মায়েদের। অপশন সি গর্ভধান অবস্থায় কাঁচা হলুদ খাওয়া যাবে না। প্রতিদিন কতটুকু হলুদ খাওয়া যাবে? অপশন এ 200 থেকে 500 মিলিগ্রাম, 500 থেকে 1000 মিলিগ্রাম, 500 থেকে 3000 মিলিগ্রাম, 500 থেকে 4000 মিলিগ্রাম। সঠিক উত্তরটি হলো অপশন বি 500 থেকে 1000 মিলিগ্রাম। এবারে আরেকটি ধরনের দাদা, পানিতে জন্ম ঘরে বাস, পানিতে পড়লেই সর্বনাশ। বলুন তো উত্তরটি কি হতে পারে? সঠিক উত্তরটি হলো লবণ। মাছ খাওয়ার পরে দুধ খেলে কি হয়? অপশন এ হাঁপানি, option B jaundice, option C allergy, option D বসন্ত। সঠিক উত্তরটি হলো অপশন সি অ্যালার্জি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।